কক্সবাজার ফথম দিন সকালে নাস্তা কি হেলাম আর নাস্তাত আছিল বুফে আইটেম, কি কি আইটেম আছিল, টেস্ট কিরম আছিল, বেক কিছু আজের ব্লগত শেয়ার গইজ্জুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আঁই ইন্দি সকাল সকাল ঘুমত্তু উডি গিয়ে, উডিয়েরে ফথমে আগে বেলকনিত গেলাম, বেলকনিত যাইয়েরে বাইরের ভিউ ইবে চাইর, আর একদম সকাল সকাল দেহি দি রোদ উডি গিয়ে গই, দেহিয়েরে বউত ভালা লাইগ্যে। অ্যাটলিস্ট তো বৃষ্টি ন অর, ইয়ান দেহি তো আঁত্তু আরো বেশি ভালা লাইগ্যে। তারফরে এহন আঁই বেগ্গুন আফাতারা ডাহি দিবার লাগি, একজন একজন গরি বেগ্গুন ডাহি দির, বেগ্গুন তো ঘুম যার। আঁই উঠি দে তো মনে হয় 7:30টা কি 7:45টা অইবো। ফথমে আঁর ননদ তারা ডাহি দি, তারফরে এহন ইন্দি আঁর ননসর ফক্করে ডাহি দি, সামির তারা বেগ্গুন তো ঘুম, ইতারারে হইদ্দি 9টা বাজি গিয়ে গই, তাড়াতাড়ি বেগ্গুন উডিবার লাই। তো ইতারা ঘুম চোগুত লইয়েরে বেগ্গুন আস্তে আস্তে উডের, তো ইতারা ডাহি দিয়েরে। তারফর আঁই নিজেও যাইয়েরে আঁর মাইয়াক্করে ডাহি দিলাম, তারফর ফ্রেশ ট্রেশ অইয়েরে এহন নিচে যাইয়ুম গই দি নাস্তা হাইবার লাই। যেহেতু নাস্তাত আছিল বুফে, তো বেশিক্ষণ থাকতো ন, 10টার ভুতর শেষ অই যাইবো গই। তো ইতারা বেগ্গুন ঘুমত্তু উঠতে উঠতে 8:30টা বাজাই ফেলি রেডি টেডি অইতে। তারফরও সামির তারা আইন ন ফারে, অনরা ভাইও ন আইয়ে, এহন আঁরা আফাতারা উনাইজা আঁর মাইয়াক্কল আঁরা এহন নিচে চলি আইস্যি নাস্তা হাইবার লাই, আঁরা হইদ্দে আঁরা হাইতে হাইতে এতক্ষণে ইতারা চলি আইবো। তো এই তো আসলে এহন বুফে নাস্তা তো অলরেডি শুরু অই গিয়ে গই, আসলে বউত কিছু আছিল। আর আসলে এতাক্কিন নাস্তা তো সকাল সকাল এনে হাওয়া ন যায়। বুফে আছিল একদম ফ্রি, আঁরা হোটেলর রুম যেগিন লই রুমর উয়ারে বুফে বে ফ্রি দি। আর এহন অনরার শেয়ার গরি বুফের নেজি নাস্তার কি কি আইটেম আছিল। ফথমে তো অনরারে স্যুপ দেহাই, তারফর আছিল গরম গরম ফুরি, রুচি, যে যিয়ান হন, আসলে আবার বউত জনে তো ফুরিরে রুচিয়ে হয়। তো এরফর আছিল দি খিচুড়ি, তারফর আছিল দি উগ্গো মিক্সড ভেজিটেবল, তারফর আছিল দি মুগ ডাল, ইবো কিন্তু বউত মজা আছিল। তারফর আছিল পাস্তা, তারফর আছিল চিকেন কারি আর সিদ্ধ ডিম। আর চিকেন কারির হতা ইবে কি হইয়ুম, আঁর এজো ফর্যন্ত মুখত লাগি থাইক্কে, ইবে এত মজা আছিল চিকেন কারি ইবে, মানে একদম 10-এ 10 হইয়ুম, 10-এ যদি আঁরে হয় 20 দিবার লাই আঁই 20 দিয়ুম, মানে আঁত্তে এত মজা লাইগ্যে। তারফর ইন্দি আছিল এনে নরমাল পাউরুটি, তারফর বাটার, তারফর জেলি, তারফর আছিল কেক, তারফর ফ্রুটর মধ্যে আছিল আপেল, তারফর ইন্দি আরগো ডেজার্ট আইটেম আছিল, ইবা অইদে সেমাই, এই সেমাইবো কিন্তু বউত বউত মজা আছিল। তারফর আছিল কফি আর জুসর মধ্যে আছিল উগ্গো mango juice. Mango juice ইবো আছিল একদম রিফ্রেশিং, হালকা ঠান্ডা আছিল, এতল্লা বেশি ভালা লাইগ্যে। তো ফথমে ইন্দি আঁই মিক্স ভেজিটেবল, তারফর এক্কানা মুগ ডাল লই, তারফর উগ্গো ফুরি লই, তো ফুরি দি ফথমে নাস্তা শুরু গইজ্জি। উয়ারে আবার এক্কানা চিকেন কারিও লইলাম। তো মোটামুটি আসলে এই ফুরি আর মিক্স ভেজিটেবল আর ডাল ইবা বউত মজা আছিল। তারফর বেগ্গুনে হদ্দে খিচুড়ি বলে বেশি মজা অইয়ে, অসম্ভব মজা অইয়ে, বেগ্গুনে যাতে বেশি বেশি রিভিউ দের। আসলে সকাল সকাল তো খিচুড়ি হাইতে মনে ন হয়। তারফর আঁই কি যে অল্প পরিমাণ একদম খিচুড়ি আর অল্প গরি চিকেন কারি আইন্নি। আর ইবে দেহিদ্দি আসলে মানে খিচুড়ি বউত মজা আছিল, মানে চিকেন কারি দি হাইতে আরো টেস্ট ইবে বউত ভালা আইয়ের। তারফর আনিলাম এক বাটি স্যুপ, আর এই স্যুপ ইবো কিন্তু অসম্ভব অসম্ভব মজা আছিল, মানে এত টেস্টি লাইগ্যে স্যুপ ইবে। তারফর একদম অল্প পরিমাণ পাস্তা, তারফর উগ্গো সিদ্ধ ডিম আইন্নি, মানে শুধু টেস্ট গরিবার লাই। পাস্তা আঁত্তে মোটামুটি লাইগ্যে, মানে এরকম ভালা ন লাগে।
তারপর ইন্দি কেক, তারপর এই পাউরুটি, বাটার, তারপর অল্প পরিমাণ সেমাই আইন্নি, তো এগিন ট্রাই গরিলাম, আসলে বেগ্গিন এক্কান এক্কান ট্রাই গরি। তারপর হাইলাম জুস, জুস ইবা তো আগে হইলাম বউত মজা আছিল। হানা শেষ অওয়ার ওয়ারে ওয়ারে ইতা রিভিল গরি দের, এই জিনিসকান বেশি ভালা লাইগ্যে। আসলে বেগ্গিন হানাই একদম 10-এ 10 আছিল, শুধু পাস্তা ইবা এক্কানা হম ভালা লাইগ্যে। এই তো আঁরা বেগ্গুনত্তু ইন্দি মোটামুটি হানা ফিনা শেষ, এহন আঁরা বেগ্গুন আস্তে আস্তে উড়ি যাইয়ুম গই। তো আজ ব্লগ এন্ডে শেষ গরি দির, অবশ্যই অনরা কমেন্ট গরি জানাইবেন অনরাত্তে কিরকম লাইগ্যে। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ হাফেজ।